আজ পশ্চিমারা আমাদেরকে তাবিজ দিছে, কয়ে জিহাদ এটা রক্তপাত ঘটায়, জিহাদ এটা মানবাধিকার লঙ্ঘন করে, মানবাধিকার মানবতা নষ্ট করে, মানবতা বিনষ্ট করার জন্য মুসলমানদের জিহাদ দেয়।
তাবিজ দিছে, রক্তপাত, জিহাদ মানবাধিকার লঙ্ঘন করে, মানবাধিকার মানবতা নষ্ট করে, মানবতা বিনষ্ট করার জন্য মুসলমানদের জিহাদ দেয়।
পশ্চিমারা এই বলিয়ে দিছে। মানে আমাদের কিছু মুসলিম মুনাফিক ভাইদের মধ্যেও এই কথা গেতে গেছে যে এই হুজুরা জিহাদের কথা কয়, এটা তো জঙ্গি, এটা তো সন্ত্রাসী, কি ভাই বলে না?
মুনাফিক ভাইদের মধ্যে এই কথা গেঁথে গেছে যে এটা তো জঙ্গি, এটা তো সন্ত্রাস, কি ভাই বলে না?
আমি আপনাদেরকে সংক্ষেপে শুধু একটা দৃষ্টান্ত দিচ্ছি, সংক্ষেপে শুধু একটা দৃষ্টান্ত দিচ্ছি।
আমি আপনাদেরকে সংক্ষেপে শুধু একটা দৃষ্টান্ত দিচ্ছি, সংক্ষেপে শুধু একটা দৃষ্টান্ত দিচ্ছি।
দেখুন, জিহাদের মাধ্যমে রক্তপাত বিস্তার হয়, জিহাদের মাধ্যমে মানবতা নষ্ট হয়, জিহাদের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন হয়, নাকি জিহাদের মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, জিহাদের মাধ্যমে রক্তপাত বন্ধ হয়ে যায়, জিহাদের মাধ্যমে জুলুম নির্যাতন এবং সমস্ত প্রকারের বর্ণবাদ বিলুপ্ত হয়ে যায়, কোনটা কোনটা হয়?
দেখুন, মাধ্যমে রক্তপাত বিস্তার হয়, জিহাদের মাধ্যমে মানবতা নষ্ট হয়, জিহাদের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন হয়, জিহাদের মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, জিহাদের মাধ্যমে রক্তপাত বন্ধ হয়ে যায়, জিহাদের মাধ্যমে জুলুম নির্যাতন এবং সমস্ত প্রকারের বর্ণবাদ বিলুপ্ত হয়ে যায়, কোনটা কোনটা হয়?
আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি।
আপনাদের একটা দৃষ্টান্ত দিচ্ছি।
রসুলুল্লাহর জীবদ্দশায় রসুলুল্লাহ যত যতটা যুদ্ধ করেছে প্রায় তো আশিটার মতো, আশিটার মতো রাসূলুল্লাহর জমানায় জিহাদ যুদ্ধ হয়েছে।
রাসূলুল্লাহর জীবদ্দশায় রাসূলুল্লাহ যতটা যুদ্ধ করেছে প্রায় আশিটার মতো, আশিটার মতো রাসূলুল্লাহর জমানায় জিহাদ যুদ্ধ হয়েছে।
রসুল কিছুতে নিজে শরিক হয়েছে, কিছুতে হয় নাই, কিন্তু নেতৃত্ব দিয়েছে, পরামর্শ দিয়েছে, রসুলের তত্ত্বাবধানে হয়েছে প্রায় প্রায় আশিটা।
নিজে শরীক হয়েছে, কিছুতে হয় নাই, কিন্তু নেতৃত্ব দিয়েছে, পরামর্শ দিয়েছে, রসুলের তত্ত্বাবধানে হয়েছে প্রায় প্রায় আশিটা।
ইতিহাসবিদ হাদিস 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 বিশারদ যারা, তারা বলেন টোটাল আশিটা যুদ্ধে মোট সাহাবা এবং বেঈমান সকলের নিহতের সংখ্যা হচ্ছে এক হাজার আঠারো।
ইতিহাসবিদ হাদিস হাদিস বিশারদ যারা, তারা বলেন আশিটা যুদ্ধে মোট সাহাবা এবং বেঈমান সকলের সংখ্যা হচ্ছে এক হাজার আঠারো।
কত?
কত?
এক হাজার আঠারো।
এক হাজার আঠারো।
এর মধ্যে দুইশো উনষাট হচ্ছে সাহাবা, দুইশো উনষাট জন সাহাবা শাহাদত বরণ করেছে, আর অপরদিকে সাতশত উনষাট উনষাট বেঈমান নিহত হয়ে জাহান্নামী হয়েছে।
এর মধ্যে দুইশো উনষাট হচ্ছে সাহাবা, দুইশো উনষাট জন সাহাবা শাহাদাত বরণ করেছে, আর অপরদিকে সাতশত উনষাট উনষাট বেঈমান নিহত হয়ে জাহান্নামী হয়েছে।
এই হচ্ছে মোট এক হাজার আঠারো, এক হাজার আঠারো।
এই হচ্ছে মোট এক হাজার এক হাজার আঠারো।
অপরদিকে
অপরদিকে
আমি যারা বর্তমানে সুশীল, যারা ইসলামকে বিষোদ্গার করার জন্য মানবাধিকার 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 মানবাধিকারের জিকির জপে, মানবতা মানবতা হিউম্যানিজম হিউম্যানিজমের জিকির করে, তাদের এত যুদ্ধ লাগবে না।
আমি যারা বর্তমানে সুশীল, যারা ইসলামকে বিশুদ্ধার করার জন্য মানবাধিকার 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 মানবাধিকারের জিকির জপে, মানবতা মানবতা হিউম্যানিজম হিউম্যানিজমের জিকির করে, তাদের এত যুদ্ধ লাগবে না।
শুধু একটা যুদ্ধের বিবরণ দিচ্ছি, একটা যুদ্ধের রক্তপাতের ঘটনা বলছি।
একটা যুদ্ধের বিবরণ দিচ্ছি, একটা যুদ্ধের রক্তপাতের ঘটনা বলছি।
উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্ভবত ছয় আগস্ট
উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় আগস্ট
এ পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী মালাউন আমেরিকা
সবচেয়ে বড় সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী মালাউন আমেরিকা
জাপানে যে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে,
জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে,
ছয় আগস্টের পরে তিন দিন পর জাপানের হিরোশিমাতে প্রথম ছয় আগস্টে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে। তিন দিন পরে জাপানের নাগাসাকি একটা এলাকা, ওই এলাকাতে আবার আবার নিক্ষেপ করছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ছয় আগস্ট এই কাজটা করছে। ডিসেম্বরের উনিশশো পঁয়তাল্লিশ ডিসেম্বরের ভিতরে ভিতরে হিরোশিমাতে মৃত্যুবরণ করেছে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ। মনে রাখবেন, রসুলের প্রায় আশিটা যুদ্ধে উভয় পক্ষের নিহতের সংখ্যা এক হাজার আঠারো, আর তাদের একটা হামলাতে হিরোশিমাতে মানুষ মারা গেছে ডিসেম্বরের ভিতরে ভিতরে এক লক্ষ চল্লিশ হাজার, আর নাগাসাকিতে চুয়াত্তর হাজার। উইকিপিডিয়ার রিপোর্ট অনুযায়ী, তথ্য অনুযায়ী এই বোমার বিস্ফোরণে, বোমার বিষক্রিয়ায় মানুষ অসুস্থ হয়ে হসপিটালে বেডে হিরোশিমা নাগাসাকি মিলে মোট নিহতের সংখ্যা হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার। বলেন কত? চোদ্দ হাজার। আর তথ্য অনুযায়ী টোটাল অসুস্থ হয়ে বিষ ক্রিয়ায় আক্রান্ত হয়ে হিরোশিমাতে মারা গেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর নাগাসাকিতে মারা গেছে এক লক্ষ সাতত্রিশ হাজার। এই আপনারা বুঝছেন রসুলের টোটাল জিহাদ যুদ্ধে কত যুদ্ধ হয়েছে, কয়টা? আর তাদের একটা আক্রমণে কত? সব বাদ কমপক্ষে চুয়াত্তর হাজার। এটা সুস্পষ্ট প্রমাণ করে যার ভিতরে সত্যকে ভিতরে লালন করার, ধারণ করার যোগ্যতা আছে, চিন্তা করে সে অকপটে স্বীকার করবে ইসলামের জিহাদ রক্তপাত ঘটায় না, ইসলামের জিহাদ মানবতা নষ্ট করে না, বরং ইসলামের জিহাদ মানবতা প্রতিষ্ঠা করে, ইসলামের জিহাদ জুলুম নির্যাতন রাজ্য বিস্তার বন্ধ করে, ন্যায় ইনসাফ সাম্য প্রতিষ্ঠা করে। আর তাদের তথাকথিত মানবাধিকারের নামে যেই কুখ্যাত যুদ্ধগুলা, এই যুদ্ধগুলাই মূলত মানবাধিকার নষ্টের পিছনে দায়ী। বর্তমানে এই যে আমেরিকার তত্ত্বাবধানে পৃষ্ঠপোষকতায় ইসরায়েল নামের সন্ত্রাসী রাষ্ট্রটা আমাদের গাজার নিরহ মাজলুম বাচ্চা, বৃদ্ধ, নারী, পুরুষের উপর যে অমানবিক নির্যাতন জুলুম করেছে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। ইসলামের সৈনিক মুজাহিদরা তারা সন্ত্রাসী নয়, বরং এই যুগের মধ্যে আমেরিকার ইসরায়েল হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাসী। সর্বশেষ জিহাদের একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। সেই মুসলিম শরীফে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শুবাতিন মিন নিফাক। মান মাতা, যে মারা গেল, ওয়ালাম ইয়াগজু, জিহাদ করে না ইসলামের জন্য, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা, মনে মনে জিহাদের স্বপ্ন লালন করে নাই, মনে মনে জিহাদের স্বপ্ন লালন করে নাই। রসুল বলে নাই যে জিহাদের প্রতি ঘৃণা করছে, রসুল বলে নাই যে জিহাদের প্রতি বিদ্রুপ করেছে, রসুল বলে নাই যে জিহাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, রসুল বলেছে যে জিহাদ করে নাই, এমনকি জিহাদের স্বপ্ন লালন করে নাই। রসুল বলেন এতটুকু কারণ, এতটুকু জিনিসের জন্যই তার জন্য যথেষ্ট। মাতা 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 আলা শুবাতিন মিন নিফাক, কেমন জেনে এই মুমিন নাফরমানটা মুনাফিকের একটা শাখা নিয়ে মৃত্যুবরণ করল। আর যে জিহাদের চিন্তা লালন করবে, যে জিহাদের চিন্তা বুকে ধারণ করবে, সেই মুসলিমের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল্লাহ শাহাদা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি। কোন মুমিন মুসলমান যদি মান সাআলাল্লাহ শাহাদা, নিজে যদি শাহাদতকে তামান্না করে, আল্লাহর রাস্তায় দ্বীন ইসলামের হেফাজতের জন্য যুদ্ধের তামান্না যদি করে, মান সাআলাল্লাহ শাহাদা বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি, অন্তর থেকে যদি জিহাদ এবং ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হইতে কেউ চায়, সেই ইচ্ছা পোষণ করে সে যদি বেঈমানের মোকাবেলা করে যদি যুদ্ধ করে শহীদ নাও হতে পারে, সে যদি বিছানায় পরে মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেন আমি নবী তাকে ঘোষণা করে দিলাম, কান্নাহু, আমি নবী তাকে ঘোষণা করে দিলাম কেমন জানি আমার এই বান্দা শহীদ হয়েই মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা হয়েছে সেই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।